হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমরা গত ক্লাসে চার পয়েন্ট একের তিন নম্বরের সমাধান দেখেছি। আজকে আমরা সমাধান দেখব চার থেকে সাতের। আমরা এখন পর্যন্ত এই অধ্যায়টিকে তিনটা ক্লাসে ভাগ করেছি, আজকে চার নম্বরের ক্লাস। চলো আমরা শুরু করি। তো শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর অঙ্কটা দেখো, দেওয়া আছে A is equal to four, B is equal to six এবং C is equal to three হলে four B square A square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। প্রথমে আমরা চার নম্বর অঙ্কটা করি। চার কি কি আছে দেওয়া আছে সেটা তুলে ফেলি। দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি, এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি। কার মান নির্ণয় করতে হবে? এই রাশিটার মান নির্ণয় করতে হবে। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কোনটা? প্রদত্ত রাশি হচ্ছে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. তো শিক্ষার্থী বন্ধুরা, এই প্রদত্ত রাশিকে আমরা A minus B whole square সূত্র ফেলাইতে পারি। তো A minus B whole square সূত্র কিভাবে ফেলানো যায়? ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে লেখা যায় টু এ বি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু ষোলো এ বি স্কোয়ার সি মিলাইতে হবে। তো আমরা এখানে লিখতে পারি টু এ বি, দুই দুগুণি কত হয় চার, ষোলো মিলাইতে কত লাগে? ফোর লাগে। তো এখানে লেখা যাইতে পারে ফোর এ বি আছে, এ বি স্কোয়ার সি মিলাইতে কি লাগে এখনো? বি সি লাগে। তো plus sixteen B square C স্কোয়ারকে কি লেখা যায়? Four B C whole square. তো এই লাইনের সমাধান করলে কি হয়, এটাকে ধরলাম এ আর এটাকে ধরতে হবে বি, তাহলে A square minus two B plus B square, কার সূত্র? Two A B minus four B C whole স্কোয়ারের সূত্র। তো আমরা যদি এখন মান বসাই দেই, টু ইন্টু এর মান কত ফোর, বির মান কত সিক্স, মাইনাস ফোর বির মান কত সিক্স, সির মান কত থ্রি, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার।
Two into four into six সমান কত লেখা যায়? লেখা যায় forty eight minus four into six into three সমান কত লেখা যায়? সেভেন্টি টু, এর উপরে হোল স্কোয়ার। তো আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ করলে কত পাই? মাইনাস টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের উপরে স্কোয়ার। আমরা জানি মাইনাসের উপর বর্গ করলে এটা প্লাস হয়ে যায়, মাইনাস টোয়েন্টি ফোরের উপরে স্কোয়ার করলে হয় পাঁচশো ছিয়াত্তর। This is answer. তাহলে আমরা চার নম্বরের অ্যান্সার পাইলাম পাঁচশো ছিয়াত্তর। চলো এখন আমরা পাঁচ নম্বর করি। তো শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্কটা দেখো। পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে x minus one by x সমান থ্রি। তো আমরা প্রথমেই যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলি। গিভেন, হুম গিভেন কি দেওয়া আছে? X minus one by x is equal to three. আমাদের মান নির্ণয় করতে হবে কার? X square plus one by x square. তো আমি তোমাদের প্রথম ক্লাসেই বলছিলাম মান নির্ণয়ের জন্য কিসের ব্যবহার করতে হয়? অনুসিদ্ধান্তের ব্যবহার করতে হয়। তো আমি এখানে তোমাদের বইয়ের এই চারটা অনুসিদ্ধান্ত এখানে দিয়ে দিছি। দেখো, A square plus B square অনুসিদ্ধান্ত হয় A plus B whole square minus two A B, R A square plus B square অনুসিদ্ধান্ত হয় A minus B whole square plus two A B. তো এটার দুইটা অনুসিদ্ধান্ত, একটা হচ্ছে মাইনাসের আর একটা হচ্ছে প্লাসের। কখন আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত বলবো আর কখন প্লাসের অনুসিদ্ধান্ত বলবো এটাও আমি বলেছি। যখন এ প্লাস বি এর মান দেওয়া থাকবে তখন এক নম্বর অনুসিদ্ধান্ত, আর যখন এ মাইনাস বি এর মান দেওয়া থাকবে তখন দুই নম্বর অনুসিদ্ধান্ত। চলো আমরা এই অনুসিদ্ধান্ত প্রয়োগ দেখে নিই। তো দেওয়া আছে x minus one by x, তো কার মান দেওয়া আছে? মাইনাসের মান দেওয়া আছে, সেই জন্য আমরা এখানে দুই নম্বর অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। এটা দেওয়া আছে, মান নির্ণয় করতে হবে কার? X square plus one by x স্কোয়ারের। তো লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রাশি x square plus one by x square. তো এটাকে ধরতে হবে এ, আর এটাকে ধরতে হবে ওয়ান বাই এক্স কে ধরতে হবে বি। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত দুই নম্বর দেখো, A minus B whole square. A minus বলতে x minus one by x whole square plus two A B. এই এক্স এই এক্স কাটা যায়, x minus one by x এর মান হচ্ছে থ্রি, থ্রির উপর স্কোয়ার প্লাস টু, নাইন, থ্রির উপর স্কোয়ার করলে কত হয়? নাইন প্লাস টু, অ্যান্সার আসে এলেভেন। This is answer. তো এখন আমরা দেখব ছয় নম্বর অঙ্কের সমাধান। তো ছয় নম্বর অঙ্কটা দেওয়া আছে কি? Given দেওয়া আছে A plus A plus one by এর মান কি দেওয়া আছে? ফোর। মান নির্ণয় করতে হবে A to the power four plus one by A to the power four প্রদত্ত রাশি, হ্যাঁ প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কার মান? A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে A plus one by A এর মান দেওয়া আছে, তার মানে মান যদি প্লাসের হয় তখন আমি বলছিলাম প্রথম অনুসিদ্ধান্ত, মান যদি মাইনাসের হয় অনুসিদ্ধান্ত ফেলতে হবে দ্বিতীয়। তো এটা প্লাসের, তো আমরা প্রথম অনুসিদ্ধান্ত ফেলেই করতে পারি। তো প্রথমেই A to the power four plus one by A to the power ফোরকে আমরা সাজিয়ে লিখতে পারি A square whole square plus one by A square bracket close করে স্কোয়ার। তো আমরা স্কোয়ার উপর স্কোয়ার করলে হয় A to the power four, one by A to the power four এর উপর স্কোয়ার ইন্টু স্কোয়ার করলে হয় A to the power four, ঠিক আছে। তো এটাকে আমরা যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, A square plus B square অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus two A B, আমরা এটাই ফেলে দিই। তো A plus B whole square minus two A B, ঠিক আছে। তো দেখো এই যে এ স্কোয়ার আর এই স্কোয়ার কাটা যায়, তো এখন আমরা এই এ স্কোয়ারকে এ ধরলাম আর ওয়ান বাই এ স্কোয়ারকে বি ধরলাম। তো এটাকে আবার অনুসিদ্ধান্তে ফেলা যায়, এই রাশিটাকে আবার অনুসিদ্ধান্তে ফেলা যায়, ঠিক প্রথম অনুসিদ্ধান্তেই এটাকে ফেলানো যায় A plus one by A whole square minus two A B. তো এই যে মাইনাস টু এ কে কিভাবে লিখবো, এই মাইনাস টু এ কে আমরা হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে এখানে লিখবো, ঠিক আছে। আর এই যে স্কোয়ারটা আছে এটা সেকেন্ড ব্র্যাকেটের উপরে দিব, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে কত? ফোর দেওয়া আছে। তো আমরা এখানে ফোর লিখি, ফোরের উপর স্কোয়ার মাইনাস টু, এই এ এই এ কাটা যায়, তো ব্র্যাকেট ক্লোজ হয়ে যাবে, এই স্কোয়ারটা এখানে আসবে আর এখানে থাকে মাইনাস টু। ষোলোর উপরে সরি চারের উপরে স্কোয়ার করলে কত হয়? ষোলো মাইনাস টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু। এটা সমাধান করলে কি হয়? ষোলো থেকে দুই বিয়োগ করলে হয় চোদ্দ, চোদ্দোর উপরে স্কোয়ার তারপর মাইনাস টু, চোদ্দোর উপরে স্কোয়ার করলে কত হয়? একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই থেকে দুই বিয়োগ করলে আসে একশো চৌরানব্বই। This is answer.
তো আমরা ছয় নম্বরের সমাধান করে ফেললাম, এখন আমরা দেখব সাত নম্বর অঙ্কের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে সাত নম্বর অঙ্কে দেওয়া আছে এম সমান সিক্স আর এন সমান সেভেন হলে এই প্রদত্ত রাশিটার মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো মান নির্ণয়ের জন্য আমরা এই রাশিটাকে বর্গের সূত্র আকারে ফেলায় মান নির্ণয় করতে পারি। প্রথমেই আমরা ধরে নেব, কত নম্বর অঙ্ক এটা? সাত নম্বর। প্রথমে আমরা কি করব? ধরে নেই। ধরি এই যে M square plus N square, এই M square plus N square এটাকে ধরলাম আমরা এ, আর three M square minus two N স্কোয়ারকে ধরলাম বি, এবং আমরা three M square minus two N স্কোয়ারকে ধরলাম বি। তো প্রদত্ত রাশি কোনটা? প্রদত্ত রাশি কি লেখা যায়? দেখো আমরা sixteen M square N square কি ধরছিলাম? এ ধরছিলাম। আমরা এম স্কোয়ার এন স্কোয়ার কি কি ধরছিলাম? এ। তাহলে আমরা এখানে সিক্সটিন লিখতে পারি। এটা সমান কি লেখা যায়? এ লেখা যায়। এ লিখলাম, এর উপরে কি আছে? স্কোয়ার আছে, সেই জন্য এটার উপরে স্কোয়ার দিলাম। তারপর প্লাস প্লাস দিলাম ফিফটি সিক্স, ফিফটি সিক্স লিখলাম। তো এম স্কোয়ার এন স্কোয়ার কি কি ধরছি? এ ধরছি, এ লিখলাম। আর three M square N square কি ধরছি? বি ধরছি, তো এখানে বি লিখলাম। আর থাকে plus forty nine. Three M square minus two N square কি ধরছি? বি ধরছি, এই যে এখানে বি লিখলাম। তো এই রাশিটাকে A plus B whole square ফরম্যাটে লেখা যায়। কি format? A square plus two plus B square. A square বলতে এখানে কি লেখা যায়? ষোলো সরি চার এ এর উপরে হোল স্কোয়ার। তো চার চার এর উপরে স্কোয়ার করলে কি হয়? ষোলো এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এখানে এখানে কি লেখা যায়? ফোর এ, টু এ। এখন বি ছাপান্ন মিলাতে কত লাগে? চার দুগুনি আট, সাতাশটে ছাপান্ন, তাহলে এখানে সেভেন বি প্লাস সেভেন বির উপরে হোল স্কোয়ার করলে ফোরটি নাইন বি হয়। তো এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় four A plus seven B whole square. তার মানে এই প্রদত্ত এই রাশিটার ফরম্যাট হচ্ছে four A plus seven B whole square. তো এখন আমরা এ আর বি এর মান বসাই দিব, তারপর এম আর এন এর মান বসাই দিব, অঙ্ক সমাধান। কিভাবে? প্রথমে লিখবো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমেই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফোর লিখি, এর মান বসাই দেই। এর মান হচ্ছে এই যে M square plus N square, ঠিক আছে, এখানে হচ্ছে প্লাস সেভেন, বির মান হচ্ছে three M square minus two N square, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো ফোর দ্বারা যদি এম স্কোয়ারকে গুণ করি কি হয় ফোর এম স্কোয়ার, আর এন স্কোয়ারকে গুণ করলে হয় ফোর এন স্কোয়ার প্লাস দ্বারা এটাকে গুণ করতে হবে তিন সাতা একুশ, একুশ এম স্কোয়ার আর সাত দুগুণি চোদ্দ এন স্কোয়ার, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। এখন আমরা কার মান বসে দিব, এম আর এন এর মান বসে দিব। বসানোর আগে আর একটু সমাধান করে নেই। চার এম স্কোয়ার আর একুশ এম স্কোয়ার মিলে কত হয় পঁচিশ এম স্কোয়ার, আর চোদ্দ এন স্কোয়ার থেকে চার এন স্কোয়ার বাদ দিলে কত থাকে মাইনাস টেন এন স্কোয়ার, ঠিক আছে। তো দেখো এটাকে আমরা শুধু মান বসাই দেব। এই যে পঁচিশ, এম এর মান কত, এম এর মান হচ্ছে সিক্স, এই যে এম এর মান কত দেওয়া আছে সিক্স, এখানে আমরা লিখি সিক্স, তার উপর কি স্কোয়ার মাইনাস টেন, এন এর মান কত সেভেন, সেভেনের পর স্কোয়ার। এটার সমাধান করলে কত হয়, এটা সমাধান করলে হয় পঁচিশ ইন্টু সিক্স স্কোয়ার সমান লেখা যায় নয়শো, আর টেন ইন্টু সেভেন স্কোয়ার সমান লেখা যায় চারশো নব্বই। এই সম্পূর্ণ রাশিটার উপরে স্কোয়ার আছে, আমরা এটা দিতে ভুলে গেছি, তো এটা স্কোয়ার, তো এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার, তো এই রাশিটার উপরে হবে স্কোয়ার। হ্যাঁ, নয়শো মাইনাস চারশো নব্বই এর উপর বিয়োগ করে বর্গ করলে হয় এক লক্ষ আটষট্টি হাজার একশো। This is answer. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার থেকে সাতের সমাধান দেখলাম। আমরা পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলোর সমাধান দেখব। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটাতে একটি লাইক দিয়ে রাখো এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলিও না। আজকে এখানেই বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।